কেমন আছো?
খুব ভালো।
সাকা।
এটা কি গব্বর সিং এর ভাই সাকাল?
সান বইয়ের সেই বস, সান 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 বইয়ের বস।
হ্যাঁ, আজকে আজকে বাইশে জানুয়ারি, আজকে কি?
আজকে অযোধ্যা উদ্বোধন, আজকে রামলালা ঢুকবে।
হ্যাঁ, তার জন্য তুমি কিছু বক্তব্য রাখতে চাও? বলো, কিছু বক্তব্য দাও।
মোটামুটি সবই ভালো, আগের থেকে সুস্থ আছি, ভালো আছি।
না, আর অযোধ্যা নিয়ে?
অযোধ্যা নিয়ে কি বলবো, আজকে রামলালা গর্ব আসছে, আমাদের মন্দিরে প্রতিষ্ঠান হচ্ছে।
হুম,
মন্দির কি করেছে?
হুম, কয়েকশো
ওরে বাপ রে বাপ, এ কি স্বর্ণের মন্দির?
ওই এই পাথরগুলো পাথরগুলো এসছে বাইরে থেকে।
স্বপ্নের মন্দির।
হুম, আরে একবারে সোনার মতন চকচক করছে।
আর গর্ভগৃহটাকে করেছে তাজমহলের যে পাথর, সেই পাথর দিয়ে গর্ভগৃহ করেছে।
হুম। ও,
আর শরীর,
তাজমহলে কিন্তু বংশ পরম্পরা এক পরিবার রয়ে গেছে, কিন্তু ওদের কাজ রোজ পাথর কাটছে।
ওইটা, হ্যাঁ মানে ওই ওটাকে ঠিকঠাক রাখার জন্য।
হ্যাঁ, প্রতিদিন কাজ করছে, ওই সেম টু সেম কাটছে।
ও,
আচ্ছা শরীর কেমন সেটা বলো, সবাইকে বলো যে আমি
ভালো, বললাম তো আগের থেকে আগের থেকে অনেক ভালো আছি। যেরকম খারাপ ছিলাম তার থেকে অনেকটা ভালো। এখনও দু চার রকমের পরীক্ষা আছে, সেগুলো করার পরে বোঝা যাবে কী হবে না হবে।
আমি আর আমার বান্ধবী পিকনিক করছি
হসপিটালে পিকনিক।
হসপিটালে পিকনিক। শুভদাকে তোমাদের একটু দেখালাম। শুভদা কেমন আছে? কেমন আছে? কেমন দেখলি?
অনেক অনেক ভালো আছে।
হুম,
আমি গত শনিবার দিন যা এসে দেখেছি তার থেকে অনেক ভালো আছে। কি হাস হাসি আজকে এসে এসে কথা বলছে।
যে আজকে
কি আমি কি যেন
সাকাল
সাকার
চুলটা খুলে যায় যে তোমার হচ্ছে কি বইয়ের সাকাল, কি বইয়ের বলছিল না, ডন বই না কি বইয়ের।
ডন মনে হয়।
তো যাই হোক, শুভদা তার জন্য তোমাদেরকে একটু দেখালাম। অ্যাকচুয়ালি শুভদার ক্রিটিক্যাল অবস্থাটা আমরা দেখাই না, আমরা দেখাই না একটাই কারণে, শুভদাও সে মতন মানে কমফোর্টেবল হয় না, আর আমরা সবসময় খারাপটা দেখাতেও চাই না, না
ভাল লাগে খারাপটা দেখাতে, নিজেরই
হুম খারাপ লাগে। তা হাসি মুখটা তোমাদের দেখালাম। এখন কেপিসিতেই আছে। আজকে শুভদার কপ পরীক্ষা হচ্ছে, তাই তো?
বাস
না, ইন্ডোস হুম
টেস্ট হবে, অনেক কিছু টেস্ট হবে।
তোমার হচ্ছে সে কারণে হসপিটালেই আছি, হয়ে যাক তারপরে আসি। আর আমার বান্ধবী যে দেখা দেখা যাচ্ছে কি তোর মুখটা দেখা যাচ্ছে?
টায়ার্ড লাগছে, ভাত খাইয়ে এনেছে।
দেখো।
না, আমি এখান থেকে সূর্য পড়ছে না।
হুম, আমরা পেট ভরে ভাত খেয়ে এলাম। ফোনে চার্জ নেই, ভিডিওটা পাবলিক হবে কিনা জানি না, যতটুকু পারবো এইটুকু ছোটোর মধ্যে পাবলিক করে দিচ্ছি। রাতে আসবো, আজকে লাইভও আসবো, সম্ভবত ভিডিও দেওয়ার চেষ্টা করব।
তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। শুভদাকে একটু তোমাদের দেখালাম, কারণ বহু মানুষ শুভদা কেমন আছে বারবার জিজ্ঞেস করে, তাই সবাই নিজের চোখেই দেখে নিক শুভদা কেমন আছে। শুভদার কিন্তু জ্ঞান সব কিন্তু বল একদম, আমি ভাবছিলাম মনে রাখবে না, আসলে আজ একটা সই করছিল, সেখানে যেই বাইশ তারিখটা বসিয়েছে তখনই বলছে আজ তো অযোধ্যা। জয় শ্রীরাম। চলো টাটা। আর মুখটা, মুখের ভেতরে পান আছে, বান্ধবী আসবে আর পান খাবো না তাই হয়, তাই একটু সাদা পান, আমি তো চুন ওই জর্দা মর্দা খাই না, তাই একটু সাদা পান, একটু সুপারি আর চুন দিয়ে। জীবনে মুখ লাল হয় না, গলায় আবার পান বেঁধেও যায়। ঝাল পাতা খাস?
না, এটা মিষ্টি পাতা।
কি রে ঝাল লাগে তোর, মিষ্টি পাতাগুলো ভালো না, ঝাল পাতা মনে হয়।
মরে যাবি একদম।
হ্যাঁ দেখো, ভিডিওটা বেশি বড় করবো না।
ঝাল লাগলো কেন? চুন সব ফেলে দিয়েছি।
কালকে দালালের অবস্থা দেখে তো আমার হাসি লাগছে রে। হুম, আমার ভাইয়ের দিকে যদি তাকিয়েছিস চোখ একেবারে উপরে রেখে দেবো, কারণ কোনো ডাইনি পিশাচের নজর আমার ভাইয়ের ওপর পড়ুক আমি একদম চাই না। আর আমার ভাইকে আমি মানে ওঝা বাড়ি থেকে ঝাড়িয়ে আনবো। শুকনো লঙ্কা পুড়িয়ে দেয় না বল?
শনি মঙ্গলবার দিবি।
হুম, শনি মঙ্গলবার দেখে
সাতটা শুকনো লঙ্কা আর খানিকটা সর্ষে।
হুম শুকনো লঙ্কা সর্ষে পুড়িয়ে দেবো। জানোয়ার অসভ্য, তুই আমার ভাইয়ের দিকে তাকাচ্ছিস শালি, তোর পাছায় দেবো তিন ল্যাক আর থাইসি। উনি এত সতী সাবিত্রী হয়েছে, উনি নাকি গা ইয়ে দেয় না, গালাগালি দেয় না।
হুম,
আর সন্দীপকে নাকি ও কিছুই বলেনি, আমি নাকি গামলুকে অনেক কিছু বলেছি।
কেন সন্দীপকে ও ঢ্যামনা বলে গালাগালি দিয়েছিল মনে আছে?
না ঢ্যামনা বলেনি তো, ওটা ঢ্যামনা বলেছে, কি আর বলেছে, ওই ঢ্যামনা বলেছে, বেশি কিছু বলেনি। ওই কুলাঙ্গার বলেছে, ফন্দীপ বলেছে, কুড়ে বউকে বউকে বেচে খাস, বউয়ের ঘাস, হ্যাঁ বউয়ের দর ইয়ে করেছিস, হুম, একটা বেয়াদব বউ খাটিয়ে খাস, তোর ছেলেকে প্রপ হিসেবে ব্যবহার করিস, কিচ্ছু বলেনি, তেমন কিছু বলেনি, ওই দু একটা।
বইয়ের দর নিয়েছে। ওর মায়ের রেট জানতে চেয়েছে।
হ্যাঁ, ওর মা, ওর মায়ের হচ্ছে পেট হচ্ছে নর্দমা, সেই নর্দমার কীট পতঙ্গ, এমন কিছু বলেনি কিন্তু।
হুম,
আর কি বলেছে যে ওই শারীরিক অক্ষমতা, ধসটা নেই, ওই বাচ্চাটাকে ওর ওই পীড়িতের নাগরের কাছ থেকে এনেছে। আর কিছু বলেনি, এমন কিছু বলেনি কিন্তু, জানিস তো। ওকে দিয়ে খাটিয়ে খাটিয়ে খেয়েছে ওর রোজগারে, ওর রোজগারে বাড়ি গাড়ি সব বানিয়ে নিয়েছে, তেমন কিছু বলেনি। কুড়ে শুয়ে বসে খাস, বইয়ের রোজগারে, অকল কুষ্মণ্ড, তেমন কিছু বলেনি কিন্তু, বুঝলি। তারপরে বলেছে তোমার হচ্ছে কি যেন নাম, দাঁড়াও, কুলাঙ্গার থেকেও, আচ্ছা আর এটা কি যেন বলে, হুম ঢ্যামনা, হ্যাঁ
হ্যাঁ, হ্যাঁ, হ্যামনা তো বলেছিল, তারপরে একটা কি বলতো যেন।
না ওই ইয়েকেও বলতো, সোমনাথকে ওই কথাটা খুব বলতো, কাপুরুষ, কাপুরুষ।
হ্যাঁ, তারপরে
তেমন কিছু কিন্তু গালাগালি দেয়নি বা ছোট বড় কথা বলেনি, এই দুই একটা এদিক ওদিক বলেছে। তো ওকে জুতো, ঝাঁটা, লাথি, কিল, চড়, ঘুষি যেগুলো দেবো সেগুলো পার্সোনাল আলাদা দেবো, ওগুলো কম হবে। কিন্তু আমার ভাইয়ের দিকে তাকালে তোর চোখ একবারে আমি
সাঁড়াশি দিয়ে তুলবো।
তুলে কী করবো, গুলটি দিয়ে গুলটি খেলবো। চলো টাটা।